৫৩টি হাতির হানায় ভাঙল দুটি বাড়ি, অল্পের জন্য প্রাণে বাঁচল দুটি পরিবার। বিঘের পর বিঘে জমির আলুর ক্ষতি। বন দপ্তরের গাফিলতিতে বারবার হাতি লোকালয়ে ক্ষোভ এলাকার মানুষের। সোমবার রাতেই পশ্চিম মেদিনীপুর সীমানা পেরিয়ে বাঁকুড়ার বিষ্ণুপুরের জঙ্গল হয়ে ৫৩টি হাতির একটি দল জয়পুরের জঙ্গলে ঢুকে পড়ে। গতকালের পর আজ আবার রাতে হাতির দলটি সটান হাজির হয় জয়পুর ব্লকের আঙারিয়া গ্রামে। আচমকায় হাতির দলটি খাবারের খোঁজে পরপর দুটি বাড়িতে ভাঙচুর চালায়। ঘুমের মধ্যেই প্রবল শব্দ শুনে বাড়ি থেকে বেরিয়ে হাতির দল দেখে আতঙ্কে ছোটাছুটি শুরু করেন স্থানীয়রা। কোনো ক্রমে বাড়ি থেকে পালিয়ে প্রাণে বাঁচেন ক্ষতিগ্রস্ত পরিবারগুলির সদস্যরা। পরে গ্রামবাসীদের তাড়া খেয়ে হাতির দল গ্রাম থেকে বেরিয়ে গ্রাম লাগোয়া আলুর জমিতে তাণ্ডব চালাতে শুরু করে। হাতির দলের তাণ্ডবে ক্ষতিগ্রস্ত হয় বিঘের পর বিঘে জমির আলু চাষ। মাথায় হাত কৃষকদের। আর কিছুদিনের মধ্যেই আলু ঘরে তুলতে হতো, তার আগে সব সর্বনাশ করে দিয়ে চলে গেল হাতির দলটি। কৃষকরা জানাচ্ছেন, মহাজনের কাছে ঋণ নিয়ে আলু চাষ করতে হয়েছে। এক বিঘা আলু চাষ করতে ৩৫ থেকে ৪০ হাজার টাকা খরচ। এই পরিস্থিতিতে সরকারি সাহায্যের আর্জি জানাচ্ছেন তারা। তবে শুধুমাত্র বন দপ্তরের গাফিলতিতে বারবার হাতি লোকালয়ে চলে আসছে, ক্ষোভ এলাকার মানুষের।
ছিল রাতে ঘটনাটা ঠিক কি ঘটেছিল কখন?
ঘটনা আমি ওই 12টা 1টা পর্যন্ত স্যার জেগেছিলাম। জেগে থাকার পরে আমি শুয়ে ফেলি। শুয়ে পড়ার পরে কিছুক্ষণ বাদে বিরাট একটা শব্দ হলো। শব্দ হয়ে দেখছি ফাঁকায় বেরোলাম। বেরোনোর পরেই দেখছি যে একটা 10-12টা হাতি দাঁড়িয়ে আছে আর শুরু করে লাড়াচাড়া করছে। আমি এবারে আবার বেরোলাম, ওই দিয়ে ফাঁকার দিকে একটু যে সাইড দিকে আমার বাড়িটার সামনে, বাড়িতে আমরা চারজন ছিলাম, দিয়ে বাচ্চা একটা মেয়ে ছিল। এবার কী করে বেরোবো নিয়ে চারদিকটা ঘেরাও করে দিচ্ছে হাতিতে, কীভাবে যাবো যে।
কতগুলি হাতি ছিল তবু?
হাতি কতগুলো ছিল এরকম বলতে পারবো না, মানে একদম পুরো দল মনে হচ্ছে যে কত হাতি আছে ঠিক বলা যাবে না, এত হাতি এসছে।
তারপর কি করলেন?
তারপরে এবারে আমি লোক ডাকাডাকি করছি, আমার বাড়িটা তখন ভাঙছে। দিয়ে ভাঙার পরে তারপরে লোকজন সব এলো, এসে মোটামুটি আধ ঘন্টা 40 মিনিটের মতো ওইভাবে ছিল। তারপরে আস্তে আস্তে সরে গেল।
ঘরে কি কোনো খাবার টাবার রাখা ছিল, ধান?
ধান তো অল্প ধান আছে।
আমরা এই বারবার লোকালয়ে চলে আসছে, কেন লোকালয়ে চলে আসছে? গাফিলতি রয়েছে বন দপ্তর?
হ্যাঁ, গাফলতি আছে স্যার।
নিয়ন্ত্রণ করতে পারছে না হাতি।
না, নিয়ন্ত্রণ করতে পারছে না। বাইরে থেকেও চলে গিয়েছিল, আবার কিন্তু সেগুলোকে ঘুরিয়ে নিয়ে এসে গ্রামের ভিতরে আবার এইভাবে ঢুকিয়ে গ্রামের এইভাবে ক্ষতি ক্ষতি করছে।
হঠাৎ করে আমরা জেগেছিলাম, দিয়ে দেখছি চড়চড় করে গাছগুলোর দিক দিয়ে পেরিয়ে আসছে হাতি। দিয়ে তারপরক্ষণেই দেখছি কিছুক্ষণ পরে দেয়ালগুলো ভাঙছে।
কতগুলি হাতি ছিল?
হাতি গুনতি নেই, প্রায় 50-60টা হবে।
কি ক্ষতি করেছে আপনার?
ক্ষতি করেছে, আমাদের দেয়াল ভেঙেছে, এডবাস্টার ভেঙেছে, রুম ভেঙেছে, তারপর আলু খেয়েছে, তারপর যা কিছু বাসনপত্র ছিল সব তড়পি দিয়েছে। আর মোটর সাইকেলটা মানে জাস্ট একটু ক্ষতি হয়েছে।
আচ্ছা। আচ্ছা, ঘরে ঘরে কে কে ছিল তখন?
ঘরে ছিলাম আমরা পাঁচজন, ছেলে মেয়ে মা আর স্বামী আমি।
কতটা আতঙ্ক?
গত রাত্রে তোমাকে রাত 12টার থেকে রাত 11টা থেকে মানে ওই ইয়ার থেকে ডিপার্টমেন্ট থেকে লোক আসছিল, হাতি জঙ্গলের মধ্যেই ছিল। জঙ্গল থেকে ওরা রাত 2টা 2:30টার সময় গ্রাম দিকে ঢুকিয়ে দেয়। হ্যাঁ, দিয়ে ওরা সব পেড়ে পালিয়ে গেছে। পালিয়ে যাওয়ার পরে এই ক্ষতিটা হয়েছে, বাড়ি টাড়ি ভাঙচুর হয়েছে বা এই ফসলের ক্ষতি করেছে। হ্যাঁ, পালিয়ে যাওয়ার পরেই এই ক্ষতিটা হয়েছে।
এলাকায় কত বিঘা এরকম নষ্ট হয়েছে?
প্রায় ধরুন 40-50 বিঘার মতো কম বেশি কম বেশি করে ক্ষতি হয়েছে।
মানে কি কি শুধু কি কি জমি রয়েছে?
সবজি আছে, প্রচুর সবজি আছে, আলু আছে, সিম টিম, বরবটি, সিম, এসব ইত্যাদি ইত্যাদি সবজি আছে।
আপনার আলু কদিনের মধ্যে তুলতেন?
আর 20-25-এর মধ্যে উঠে যেত।
এই আলু চাষ করতে কত করে খরচ হয় বিঘা প্রতি?
প্রায় 45, 40-45 হাজার টাকা খরচা আছে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
আলু ম্যাচুরিটি হয়ে গেছে।
দিয়ে এখন কি করবেন? সব তো নষ্ট হয়ে গেল।
হ্যাঁ, নষ্ট হয়ে গেছে। এটা সরকার যদি এটার কোনো ক্ষতিপূরণ দেয় সেই ব্যবস্থা করার জন্য আবেদন করছি।
ঋণ নিয়ে চাষ করতে হয়েছে?
হ্যাঁ, ঋণ নিয়ে, সম্পূর্ণ ঋণ নিয়ে চাষ করা হয়।